সবাইকে কর্ণফুলী সৈয়দ আহমদ শপিং মল থেকে স্বাগত। আসলে আজকে রোজার প্রথম রোজা, আগামী দিনটি শুরু। তো আমরা আসলে এই রোজার প্রথম দিন থেকে সবাইকে একটি গুড নিউজ দিতে যাচ্ছি। আমাদের যে দেখতে পাচ্ছেন যে বিশাল প্রজেক্ট, বিশাল প্রজেক্ট আমাদের এখানে আপনার প্রায় কি বলবো, এখানে পাঁচচল্লিশ থেকে ছিচল্লিশ কাঠা জায়গার উপরে নির্মিত হতে যাচ্ছে আমাদের সৈয়দ আহমেদ শপিং মল। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেই লোকেশনটা, পদুয়ার বাজার বিশ্ব রোড, চৌরাস্তা মোড়, কুমিল্লা। আর অপোজিটে রয়েছে আপনার এখানে ব্রিটানিয়া পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। মোট কথা কুমিল্লার একেবারে কি বলবো আর ফুল সেন্টার একটা জায়গা, এমন একটি লোকেশন যেখানে আপনি কুমিল্লাতে যখন এন্ট্রি নেবেন তখন প্রবেশ করবেন আমাদের প্রজেক্টটির সামনে এবং বের হতে আমাদের প্রজেক্টটির সামনে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বিশাল আকারের যে প্রজেক্টটি আমাদের রয়েছে, খুবই দ্রুত গতিতে কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরো জায়গা জুড়ে আমাদের কাজ চলছে। আর আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো যে খুব দ্রুত এটি হ্যান্ড ওভার করতে, সতেরোতলা ভবন নির্মাণ কাজ। আর একটি মজার বিষয় হচ্ছে, আমি একটু সামনে দেখাচ্ছি আপনাদের, আমরা এই প্রজেক্টটি নিয়েছি আসলে বেশি দিন হয় নাই, অল্প সময় হয়েছে, আজকে আট নয় মাস। এর মধ্যে আমরা ফাইলিং শুরু করেছি, বেসমেন্টের কাজ শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের পুরো দমে কাজ চলছে, একেবারে সামনে দেখতে পাচ্ছেন একেবারে পুরো দমে কাজ চলছে আমাদের এই প্রজেক্টটির, আমি দেখাচ্ছি। আর এক লোকেশনটি একটু আপনাদের পরিচয় করার জন্য দেখতে পাচ্ছেন যে এখানে একেবারে সামনে একেবারে Britannia university, hotel South Inn, Comilla private polytechnic institute, সবগুলো একেবারে সামনে। আর M N S I bank limited, Gani mansion Bhuiyan. এখানে এই বিশাল বিশাল ফাইলগুলো দেখতে পাচ্ছেন এখানে বেসমেন্টের কাজ আসলে চলছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন একে একে আসলে পুরো যে জায়গাটি রয়েছে সমস্ত জায়গায় আসলে কাজ চলবে। আর এখানে মজার বিষয় হচ্ছে আপনার একই ছাদের নিচে সবকিছু পাবেন আপনারা। এখানে অ্যাপার্টমেন্ট, দোকান সবকিছু একই ছাদের নিচে, একতলা থেকে ছয়তলা পর্যন্ত আপনারা এখানে পাবেন দোকান পাবেন, আপনারা পাবেন অফিস আদালত, কনফারেন্স হল, আর তো রেসিডেন্সিয়াল এরিয়া, অ্যাপার্টমেন্ট। এই যে লোকেশনটিতে এই আমাদের এত বড় একটি প্রজেক্ট হচ্ছে কুমিল্লা, আসলে কুমিল্লা জুড়ে সবাই জানেন আপনারা। তো আমরা বলবো একটি কথাই, যে এখানে যারাই আপনারা অ্যাপার্টমেন্ট এবং দোকান দেখতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কেননা আমরা আসলে আপনাদেরকে একটি কথাই বলবো যে আপনারা এই প্রজেক্টটি পাঁচ থেকে ছয় বছরের ইনস্টলমেন্টে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমরা এখনো বলছি যে আমাদের কাজটি খুব দ্রুতভাবে এগোচ্ছে, আর আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ হ্যান্ড ওভার করে দিতে পারবো আশা করি আমরা। আপনার সঙ্গে থাকি। আল্লাহ।
তো দেখতে পাচ্ছেন যে পুরো দমেই আমাদের এই এরিয়াটি জুড়ে কাজ চলছে। আপনাদেরকে দেখাচ্ছি বিশাল এরিয়া, সামনে শুরু হবে। এখানে আসলে যদি এই কিছুদিনের মধ্যে এই জায়গাটির কাজ শেষ হয়ে গেলে এখান থেকে ধীরে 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 সামনের এগুলোর কাজ শুরু হবে, এগুলো ফায়ারিং হবে সামনে দেখতে পাচ্ছেন। তো সবকিছু মিলিয়ে আসলে বিশাল একটি প্রজেক্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটি কথাও বলবো যে আপনারা যারাই আমাদের এই প্রজেক্টটি থেকে দোকান এবং অ্যাপার্টমেন্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কর্ণফুলী হেড অফিসে যোগাযোগ করবেন, কনসালটেন্ট স্কুল অপোজিটে কুমিল্লা। আর সর্বশেষ কথা একটি বলবো, পাঁচ থেকে ছয় বছরের ইনস্টলমেন্টের মাধ্যমে ওয়ান থার্ড পেমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে দোকান এবং অ্যাপার্টমেন্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই আমাদের এই প্রজেক্টটি ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম।